কবরের আযাব আসলে কি সত্যি, নাকি এটা বানানো, নাকি এটা মিথ্যা? কিছু মানুষ এটা চিন্তা করলো এবং কি একটা কবরের ভিতরে ছোট একটা ক্যামেরা লাগিয়ে দিল। তারপর যা হয় জানলে অবাক হয়ে যাবেন। জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
কবরের আজাব আসলেই কি সত্যি, নাকি এসব বানোয়াট? কিছু মানুষ একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল। তারা ভাবল, কবরের ভেতরে দাফনের পর আসলে কি ঘটে সেটা যদি একবার নিজের চোখে দেখা যেত। তারপর তারা একটা ছোট ক্যামেরা নিল আর এক মৃত ব্যক্তির কবরে সেটা রেখে দিল। কবরের ঢাকনাটা শক্ত করে বন্ধ করে দেওয়া হলো, যাতে ক্যামেরা সবকিছু পরিষ্কারভাবে রেকর্ড করতে পারে। সময় গড়াতে লাগল। 1 ঘন্টা, 2 ঘন্টা। সবাই অস্থির হয়ে অপেক্ষা করতে লাগল, ভিডিওটা দেখা যাবে কখন। আর ঠিক তখনই যা ঘটল সেটা দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। কিন্তু তার আগে আমি আপনাদের একটা কথা বলি, একটা লাইক করে দিন, আর শয়তানকে এই সুযোগ দেবেন না যে সে আপনাকে আস্তাগফিরুল্লাহ লিখতে বাধা দেয়। এবার আসল ঘটনাটা শুনুন। রেকর্ডিংয়ের শুরুতে মৃতদেহে কোনো নড়াচড়া দেখা যাচ্ছিল না, একদম স্থির, নিস্তব্ধ। কিন্তু কিছু সময় পর হঠাৎ কবরের ভেতরের মাটিতে একটা হালকা নড়াচড়া দেখা দিতে লাগল। মনে হলো কবরের ভিতরে কেউ যেন নড়ছে, কেউ যেন ধীরে ধীরে একটা অদ্ভুতভাবে জেগে উঠছে। আর তারপর একটা রহস্যময় শব্দ শোনা গেল। শুরুতে খুব আস্তে, তারপর ধীরে ধীরে আরও জোরালো। আর সেই শব্দটা এমন ছিল যা শুনে গা শিউরে উঠবে। ভিডিওটা যখন সবাই দেখল, মানুষের মতামত একদম ভাগ হয়ে গেল। কিছু বিশেষজ্ঞ বলল, এটা স্বাভাবিক ব্যাপার, মৃতদেহ পচে যাওয়ার কারণে এমন নড়াচড়া হতে পারে, কিংবা পোকামাকড়ের কারণে মাটি নড়তে পারে। কিন্তু অনেক মানুষ বলল, না, এটা স্বাভাবিক কিছু না, এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। কারণ তারা যে দৃশ্য দেখেছে তা ছিল বাস্তবের থেকেও ভয়ঙ্কর।